নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন হচ্ছে সকাল 10টা বাজে। তো এখন তো বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হচ্ছে আজকে কোথায় বলো তো, বড় বাজারে। তো কেন যাচ্ছি তো অবশ্যই সেটা জানতে পারবে তোমরা। তো তোমরা ভিডিওর সাথে থাকো আর প্রতিদিনের ব্লগ কিন্তু তোমরা দেখতে থেকো, তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে বড় বাজারে কেন গিয়েছিলাম। আর দেখো স্টেশনে তো চলে এসেছি, আর দেখেছো বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে, একদম কিন্তু রোদ্দুর ঝাঁ ঝাঁ করছে একদম, দেখে তো বুঝতেই পারছো। আর এই যে এখন দাঁড়িয়ে আছি, ট্রেনে উঠবো, তাই মাঝেরহাটে উঠবো, বুঝেছো, মাঝেরহাটের ট্রেনটাই উঠবো। আর দেখো ট্রেন তো উঠে পড়েছি, আর বাইরের দিকটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, আকাশটা মানে কত সুন্দর লাগছে দেখেছো। আর এই বাইরের পরিবেশ দেখতে দেখতে কিন্তু দেখো পৌঁছে গেলাম। আর এটা মনে হয় যতদূর শোভাবাজার ছিল, তো আমার অত খেয়াল নেই। এইদিকে আমি অবশ্যই স্টেশনগুলো চিনি না খুব একটা, তো খুব একটা তো আসা হয় না এদিকে। তো দেখো গঙ্গাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, আমার তো ভীষণই ভালো লাগছিল এই গঙ্গাটা দেখতে দেখতে যাচ্ছিলাম যখন, এত ভালো লাগছিল কি বলবো আর। তো চলো এখন এই দেখো ট্রেনটা মনে হচ্ছে যেন হালকা করে থেমে পড়লো না, তো এক জায়গায় সত্যি হালকা করে থেমে গিয়েছিল এই যে। আর দেখো লঞ্চটা দেখো কত সুন্দর যাচ্ছে, একটু ভালো করে তোলার চেষ্টা করেছিলাম কিন্তু তুলতে পারিনি, যেহেতু আমি তো একদম জানলার মানে পাশেই বসেছিলাম না, জানলা থেকে একটু এইদিকে বসেছিলাম, তো তার জন্য তুলতে পারিনি। আর নেমে গেছি বড়বাজার স্টেশন, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি বড়বাজার। তো তোমরা যারা বড়বাজারে এসে থাকো এই বড়বাজার স্টেশন থেকে, তারা তো এগুলো চিনবে। তো প্রায় কাছাকাছি কিন্তু চলে এসেছি আমরা বড়বাজারের। তো এই দেখো বড়বাজারে এখন ঢুকে পড়েছি। আর কেমন আবছা আবছা আসছে দেখেছো, জানি না ক্যামেরাটা কী হয়েছিল তার জন্য এরকম একদম ঘোলা ঘোলা আসছিলো ভিডিওটি, জানি না কী হয়েছিল। তো মুছে নেওয়ার পরে আবার একটু ভালো আসছিলো। এই দেখো শাড়ি টাড়িগুলো দেখছিলাম আমরা, আর আমরা কিন্তু প্রচুর শাড়ি নিয়েছি এখান থেকে, বুঝেছো, মানে এই ফুটপাতের দোকান থেকে না, মানে বড় দোকান থেকে নিয়েছি। তো তোমাদের বলে দিলাম কেন নিয়েছি, তো সেগুলো তো অবশ্যই জানতে পারবে তোমরা, অবশ্যই ভিডিওর সাথে থাকো আর আমার সাথে থেকো, অবশ্যই জানতে পারবে তো এত কেন জামা কাপড় নিচ্ছি আমরা এখান থেকে। তো চলো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে ওই যে কিছু কি বলো তো ব্যাগপত্র, তারপর ওগুলোকে কি বলে জুয়েলারি কিনবো। তো যাচ্ছি আবার কি মার্কেট যেন একটা বললো, সেটাও ভুলে গিয়েছি আমি। তো এখন দেখো ঘুরে ঘুরে দেখছি, আর এখানে কিন্তু প্রচুর দাম জানো তো, দুই একটা জিনিস নিলে এত দাম বলছিল, মানে কি বলবো আর। তো খুব বেশি কিছু এখান থেকে নিইনি, হ্যাঁ এত দাম বলছিল, তো ভাবলাম এখান থেকে নেবো কেন, তাহলে আমাদের লোকাল থেকেই নেব, বড় বাজারে আসার কি দরকার ছিল। কিন্তু আমরা যে শাড়ি টাড়িগুলো কিনেছি না, অনেকটা কম দামে কিনেছি। কেন না আমরা ওই পাইকারি মার্কেটে গিয়েছিলাম, প্রচুর শাড়ি নিয়েছি তো, তো একটু কমে পেয়ে গিয়েছিলাম। তো চলো এখান থেকে নিলাম।
গহনাগাটি নিয়েছি কিছু, আর দেখো ক্লিপ নিয়েছি। হ্যাঁ, আর মেয়ে তো এখানে এখনও জিনিসপত্র দেখছে। আসলে একটা দোকানে আমরা যাব বলে খোঁজ করছিলাম, মানে জিজ্ঞাসা করছিলাম, তো দোকানটা তো খুঁজেই পেলাম না। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি আর এখান থেকে যাচ্ছি মেন রাস্তার দিকে, আর উঠবো হচ্ছে বাসে, আর বাসে করে যাব আরেক জায়গায়, বুঝেছো? দেখেছো কত মানে এত ভিড়, কি বলবো। আর দেখো চলে আসলাম আমরা জুডিওতে। তো এসেই তো দেখো নেল পালিশ টালিশ নিয়ে নিলাম এখান থেকে। আর মেয়ে ওই যে জামা কাপড় দেখছে। আর এই দেখো জামা কাপড়গুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল জানো তো। তো মেয়ে অবশ্যই এখান থেকে একটা কুর্তি নিয়েছে। এই দেখো কুর্তি, এই যে 499 টাকা করে এই কুর্তিগুলো, এই সুতির কুর্তিগুলো নিয়েছে একটা। তো সবসময় পরার জন্য বেশ ভালো ছিল, কালারটাও বেশ ভালো ছিল, আমার বেশ ভালো লেগেছিলো। আর এই দেখো আমি একটু ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি কী কী আছে এখানে। এই দেখো জুতো এদিকে। হ্যাঁ, তো মোটামুটি এখান থেকে কী বলো তো বেশি কিছু একটা নিইনি মানে। তো চলো এখন এখান থেকে আমরা বেরিয়ে পড়ব, বাড়ি যেতে হবে। এই যে লিপস্টিক নিয়েছিলাম আর চোখের কাজল আর রিমুভার আর কি একটা যেন নিলাম, ভুলে গিয়েছি। তো যাই হোক এখান থেকে নিলাম আমরা।
এই সবে বাড়ি আসলাম, এসে গোপালকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো সকাল থেকে তো মানে সকালে সেই খেয়ে বেরিয়েছিলাম, আর একটু খাওয়া দাওয়া করেছি আমরা রাস্তার মধ্যে, সেটা আর তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করবো, তা করতে পারিনি। তো যাই হোক, এই দেখো এখন রান্না হবে। চলো কি রান্না করছি চলো তোমাদের দেখাবো। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, কড়াটাও একদিকে বসিয়ে দিয়েছি। তো চলো ব্যাক ক্যামেরা করি, করে তোমাদের দেখাই যে কি রান্না করছি এখন।
আজকে রান্না হবে আলু দিয়ে আর রুই মাছ দিয়ে ঝোল। তো সকাল থেকে তো বাড়ি ছিলাম না বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে। আর এখন চলো রান্না বান্না করব। মোটে ভালো লাগছে না বুঝেছো, তবুও করার কিচ্ছু নেই, রান্না বান্না তো করতেই হবে। আর এই দেখো চা তৈরি করেছি, এখনও খেতে পারলাম না চাটা, তো চা চলো খাবো। আর এদিকে টমেটো কেটে নিচ্ছি। তো ভেবেছিলাম প্রথমে কি বলো তো আলু দিয়ে শুধু করব মাছের ঝোল, তো ভাবলাম টমেটো রয়েছে নষ্ট হয়ে যাবে, তো রান্না করে নিই। তো তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখন আলুগুলো দিয়ে দিলাম, সেদ্ধ করা আলু। আর আলুটা জানো তো একটু নাল নাল হয়ে গিয়েছিলো, কেননা সকালে সেই ভাত রান্না করে গিয়েছিলাম, তো ভাতের মধ্যে ছিল আলুটা। তো দেখো আলুটা ভালো করে ভেজে নিলাম, আর টমেটো দিয়ে দিয়েছি। এখন নুন হলুদ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কি বলো তো কষিয়ে নেব এই আলুটার সাথে। আর অল্প অল্প জল দিয়ে কিন্তু কষাবো। তো অল্প একটু জল দিয়ে দিলাম। আর এখন মাছগুলোও দিয়েছি, আর মাছের সাথে একটু কষিয়ে নিয়েছি। তারপর কিন্তু একটু বেশি করে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর দেখো কত বাসন মানে হয়েছে, তো এগুলোকে চলো এখন মেজে ফেলি।
তো এখন যদি না মাজি আবার বেশি হয়ে যাবে, রাত্রে খাওয়া দাওয়া করবো কি বলো তো। তো চলো প্রথমে এগুলোকে মেজে নিই। তো শরীরটা সত্যি কোথা থেকে মানে ঘুরে আসার পরে না একটু কিন্তু ভালো লাগে না কাজ করতে। তো কাজ না করলে কে করবে বলো, নিজের কাজ তো নিজে করতেই হবে, করার কিছু নেই। তো দেখো এদিকে মাছের ঝোলটাও হয়ে গিয়েছে, আর কত সুন্দর কালার হয়েছে দেখেছো, মনে হচ্ছে দেখে খুব সুন্দর লাগবে খেতে, না সত্যি খুবই সুন্দর হয়েছিল খেতে। তো যাই হোক, রান্নাবান্না পুরো হয়ে গেল। আর এখন ওভেন টোভেনগুলো ভালো করে মেজে নিচ্ছি। আর একদম কিন্তু গরম ওভেন, এই সবে সবে তো রান্না করে নামালাম, তোমরা তো দেখতে পেলে। তো চলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, আবার তা না হলে সকাল হতে হতে আবার তো রান্নাঘরে আসতে হবে। রান্না আর খাওয়া, রান্না আর খাওয়া, সত্যি ভালো লাগে না কিছু। ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। তো কসবাইট দিয়ে তো আগে মেজে নিয়েছি, তারপর লিকুইড দিয়েছি, দিয়ে ভালো করে মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি। সকাল না হতে হতে তো আবার সত্যিই রান্নাঘরে দৌড়তে হবে। তো কি বলো তো, সত্যি আর ভালো লাগে না। এই পেটটা যদি না থাকতো না, আর এত কাজ কিন্তু মানুষের করতে হতো না, জানো তো। তো যাই হোক, খেতে গেলে তো করতেই হবে সব কিছু। এই আমাদের খাওয়ার জন্য বাঁচা আর বাঁচার জন্য খাওয়া, সত্যি। তো চলো গ্যাসটা মোছা টোছা হয়ে গেল। আর এই যে হচ্ছে রান্নাবান্না করে নামিয়ে রেখেছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।